তুমি এত গরিব জানলে আমি বিয়েই করতাম না।
এই চুড়েল, তুই চুপ কর। বিয়ের আগে বলেছি না, তুই ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নাই। মেয়েটি আজও বিদ্যুতের পোস্টার ধরে কাঁদে, তার কারণ ছেলেটার নামই বিদ্যুৎ।
ভাগ্যিস বিয়ের আগে মেয়েরা ছেলে দেখতে যায় না, তার কারণ ওখানে গিয়ে বলবে এই কালারে অন্য ডিজাইন দেখাও।
বুঝলি রে ভাই,
কি?
সংসারে বউ খুশি থাকলে বড় খুশি, আর বর খুশি থাকলে বউ মনে করে কোথাও সে ডাল গলিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ।
এ নয়, হ্যাঁ। রাতে ঘুম আসে না আর সকালে ঘুম ভাঙে না, চিন্তা করবেন না, এটা আমেরিকা যাওয়ার লক্ষণ। রাতে ফেসবুক হোয়াটসঅ্যাপ বন্ধ করি, তখন মনে হয় ব্যবসা গুটিয়ে দোকানে ঝাঁপ ফেলে দিয়েছি।